অপু আহমেদ, বয়স মাত্র 16 বছর। যে বয়সে বই খাতা নিয়ে বিদ্যালয়ে যাওয়ার কথা, বন্ধুদের সঙ্গে আড্ডা আর জীবনকে রঙিন করে সাজানোর কথা, সেই অপু আজ মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছে। আর তার অসহায় মা চোখের জলে ভরিয়ে তুলছেন প্রতিটি সন্ধ্যা। বলছিলাম গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের 8 নং ওয়ার্ডের দক্ষিণবাগ পুরানপাড়া গ্রামের মরহুম শফিক উদ্দিনের পুত্র অপু আহমেদের কথা। জন্মের পর থেকেই তার হৃদয়ে রয়েছে তিনটি ছিদ্র। দীর্ঘ 16 বছর ধরে এক অনিশ্চিত যুদ্ধ চালিয়ে গেলেও গত এক বছরে রোগটি মারাত্মক আকারে ধারণ করেছে। টাকার অভাবে চিকিৎসা বন্ধ হয়ে গেছে, আর পরিবারের চোখে মুখে নেমে এসেছে অসহায়ত্বের চাপ। পাঁচ ভাই বোনের মধ্যে অপু তৃতীয়। বাবার মৃত্যুর পর সংসারের একমাত্র ভরসা একটি সিএনজি গাড়ি চালিয়ে কোনোমতে দিন চলে পরিবারের। এই দরিদ্র পরিবারের পক্ষে অপুর ব্যয়বহুল চিকিৎসা বহন করা অসম্ভব হয়ে পড়েছে।
বাল্ব একটা ফুলা মারিছে, একটা ডাইরেক্ট গেছে গি, ডাক্তারে কইছে। এতিম বাচ্চাগুইন লইয়া আমি বড় বেফানাত পড়ছি, আপনারা সবে দোয়া করবা। আমি মা অইয়া কিলা খাড়া আছি, আল্লায় কইতা পারইন। আমারে ডাক্তারে গালাগালি করে, অতদিন নাকি আপনে মা, আপনে অপারেশন করইন না কেনে, আমি কিতা দিয়ে করাইতাম?
বাপ নাই, এতিম সাফাল। মায় লইয়া বাসিছে, খুব বেশি অসুস্থ। আপনারা দয়া করিয়া আপনারা সাহায্য আপনারা চাইবা।
তান আব্বা নাই, আব্বা আছলা প্রবাসো, তাইনও মৃত্যুবরণ করিয়া হকলে আল্লাহর হস্তে সাহায্য দিয়া তো তানে দেশো আনা হইছে।
17 বছর তার বাপ আছলা বিদেশ, মারা গেছইন। হেও তার বাপ দেখছে না, বাপেও ছেলে দেখছইন না।
আমার আব্বা ছোট থইয়া আমরারে গেছলা বিদেশ, প্রায় 17 বছর পরে দেশে আইছইন, তাও জীবিত নয় মৃত। আমার ভাই এগুর ছোট থাকতে সমস্যা আছিল, হার্টো ফুর তিনটা, তো ওটাও দেখা গেছে তার আর যে একটা আছে, আর একটা ডাইরেক্ট নষ্ট, আর একটা ধরি দিছে, একটার উপরে এ আছে, আর ফুর যে তিনটা ছোট আছিল বারে কিগুন বড় অই গেছে, মানে ঔষধে টোটালি বন্ধ, ভাইটার অপারেশন করানি লাগবো লাজিম। তো আপনারা সবাই সাহায্য করতা আমার ভাইটার লাগি।
এই বাচ্চাটা অসহায়, সহজ সরল বাচ্চাটা, আর মায় পাররা না গতিকে আমরারে লইয়া ইখানো বইছইন। সবে এই বাচ্চাটারে অর্থনৈতিকভাবে সহযোগিতা করিয়া এখানো অ্যামাউন্ট কওয়া অইছে, 8 থাকি 10 লক্ষ টাকার মতো লাগে।
আর এখানেই সবচেয়ে বড় বাধা, অপুকে বাঁচাতে প্রায় 10 লাখ টাকার প্রয়োজন, যা অপুর পরিবার কোনোভাবেই সংগ্রহ করতে পারছে না পরিবারটি। তাই একটু সাহায্য হয়তো বাঁচিয়ে দিতে পারে অপুকে। তার জন্য প্রয়োজন আমাদের সম্মিলিত সহায়তা।
আসসালামু আলাইকুম। আপনারা, আমি বাঁচতাম চাই, আপনারা একটু আমার সাহায্য সহযোগিতা করবা। আমার আব্বা নাই, আপনারা আমার লাই দোয়া করবা।